বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে একটি গাড়ি আমাদের মাঝে
ভাই, আপনার কাছে কলম আছে?
একটা সমস্যার কারণে একটি চোর আমাদের এক দোকানে গাড়িটি বিক্রি করে গেছে। সেই চোর গাড়িটি বিক্রি করে যে পলায়তন হয়েছে। পলায় যাওয়ার পরে এই গাড়িটি তাদের এলাকা থেকে লোকজন আসে, গাড়িটি এখন হস্তান্তর করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটির বিভিন্ন সব ধরনের মালামাল ভাঙা হয়েছিল আর কি, খোলা হয়েছিল। খোলার পর মালামালগুলো এখন নামানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটি মোটর, একটি হ্যান্ডেল, একটি আপনার সামনের দুটো পাইপ,
এ ভাই, এনে বুঝেন কারা? এটা পার্সের নাম্বার।
সামনের দুটো পাইপ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেক লোক সমাগম আছে আমাদের মাঝে। চোর থেকে সাবধান, যারা গাড়ি ভাড়া দেন, গাড়িটি একজনে ভাড়া দিছিল, ওই ড্রাইভারেই গাড়িটি চুরি করছে। চুরি করে গাড়িটি এক দোকানে বিক্রি করছে। সেই দোকান থেকে আমরা এখন মালামালগুলো নিয়ে আসছি, মালামালগুলো বুঝাই নিতেছি।
আসসালামু আলাইকুম ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন।
রাতের 12টা বাজে ফোন দিলে হবো।
তাই যারা গাড়ি ভাড়া দেন অবশ্যই তার ভোটার আইডি কার্ড, পরিচিত সব কিছু রাইখে তারপর গাড়ি ভাড়া দিবেন।
আচ্ছা, কালকে আইসেন।
সেজন্য এই চোরের মতো আরেক চোর যেন না হয়। আপনার গাড়ি ভাড়া দিবেন, 300 টাকা ভাড়া পাবেন। এই ক্ষেত্রে আপনার গাড়ি কিন্তু মেরে দিছে, এই যে কিন্তু গাড়ি মেরে দিছে ড্রাইভারে, মেরে দিয়ে উনি টাকা নিয়ে চলে গেছে। চোর কিন্তু ধরা পড়ে নাই, শুধু গাড়ি ধরা পড়ছে। এখানে মোটর কন্ট্রোল, হ্যাঁ motor extra, control extra,
মোটর এক্সট্রা লেখছি,
আচ্ছা আচ্ছা।
motor control,
motor লেখছি, এরা মোটর কন্ট্রোল লেখছে।
জি জি, মোটর কন্ট্রোল সব কিছু এক্সট্রা এক্সট্রা। আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোক এখানে। আপনারা চোর থেকে সাবধান, গাড়ি যে ভাড়া দিবেন খুব সাবধানে গাড়ি ভাড়া দিবেন। সে লোক কেমন, তার আচার আচরণ কেমন, তার নৈতিক চরিত্র দেখে গাড়ি ভাড়া দিবেন। এই এখানে ডিভাইসের নামানো হচ্ছে। গাড়িটি পার্ট টু পার্ট ভাঙা হয়েছিল, এক জায়গায় গাড়িগুলো পাওয়া গেছে, আমরা নিয়ে আসছি ডিভেন্সেল। তাই খুব সাবধানে গাড়ি ভাড়া দিবেন। আপনার ড্রাইভারে যদি চুরি করে তাহলে তো বুঝতেই পারতেছেন আপনার ব্যবসা চালানে ব্যবসা থাকবে না। এখানে অনেক লোক সমাগম হয়েছে, এলাকার নেতৃবৃন্দ, অ্যালার্ট পার্সন লোকজন। গ্লাস ফ্রেম, এটি হচ্ছে গ্লাস ফ্রেম, সব কিছু নামানো হচ্ছে।
আপনারা চোর হতে সাবধান। বর্তমানে অনেক গাড়ি চোর বের হয়ে গেছে। আর যেসব দোকানদার গাড়ি কিনেন অবশ্যই অরিজিনাল কাগজ ছাড়া গাড়ি কিনবেন না। অরিজিনাল কাগজ নেবেন, তারপরে গাড়ি কিনবেন। অরিজিনাল কাগজ ছাড়া কেউ গাড়ি কিনবেন না। খুব সাবধানে ব্যবসা করেন, সততার সাথে ব্যবসা করবেন সবাই। মোল্লা মোটরস, আমাদের জামালপুর এই ঘটনা ঘটেছে। সব মালামাল নিয়ে আসা হয়েছে, পুরা গাড়ি ভাঙ্গা আপনারা দেখতে পাচ্ছেন, পার্ট টু পার্ট করে ফেলেছিল।
ভাই, অত দূরে না ভাই, এমনি চুরের মালে ভাই মোটর নিয়ে গেছে।
এবি মোটর নিয়ে গেছে গা, চুরের উপরে আবার চুরি হয়েছে এই জায়গায়। মোটর আরেকজন চুরি করে নিয়ে গেছে ভাই, চুরের উপরে চুরি হয়েছে এই জায়গায়। মানে একজনের ঘর পুড়ে আরেকজন আলু পোড়া দেখায় নাকি মুরব্বী? মুরব্বী, গাড়িটা কি চুরি হয়েছিল না? হ্যাঁ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের সাথে আছি। চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে দেন। গাড়িকে আপনি দেখতে পাচ্ছেন, গাড়িটি নামানো হচ্ছে। তাই চোর থেকে সাবধান। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।